মকর সংক্রান্তির দিনের ভিডিওটা এডিট করানোর লেগে পোস্ট করতে দেরি হয়ে গেছে গা। আমি কি কি পিঠা বানাইছি এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চালন তাহলে চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে নারকেল কুড়ে আমি নারকেলের কন্ডা করে লাইছি। এরপরে করব চালের গুঁড়াটা গরম জল বসাইছি। গরম জল করে চালের গুঁড়াটা আগে কাই করে নেব। আটা যেভাবে আমরা কাই করি সেইভাবে আমি গরম জলে চালের গুঁড়াটা কাই করে নেব। চালের গুঁড়াটা কাই করে নিলে কিন্তু অনেকটা পিঠেগুলো অনেকটা নরম হয়। চালের গুঁড়াটা কাই করে ভালো করে মেখে নিয়ে তারপরে এগুলি আমি পিঠাগুলি আগে বানিয়ে নেব। দেখুন চালের গুঁড়াটা যে কাই করলাম এটা অনেকটা কিন্তু গরম। তারপরে দিয়ে আমি ভালো করে মাইক খেলাইছি। এবার আমি দেখুন এইভাবে লম্বা লম্বা করে আমি আগে ইয়ে করে নিলাম। এবার আমি আমি পিঠা বানাইতেছি চষি পিঠা। চষি পিঠার পায়েস হবে খেজুরের গুড় দিয়ে। একটা একটা করে বেলতে অনেকটা সময় লাগে, যেমন আমার প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লাগছে এই চষিগুলি বেলতেই। তারপর চষি বেলা হয়ে গেছে, এরপরে আমি একটা একটা করে বানাইলাম নারকেলের কন্ডা দিয়ে সিদ্ধ পুলি। সিদ্ধ পুলি বানাইলাম, অনেক রকমের পিঠে বানাইছি। তারপরে এইগুলি বানাইতে বানাইতে প্রায় তো আমার বিকাল হয়ে গেছে গা, প্রায় চারটা বেজে গেছে গা। তারপর সিদ্ধ পুলি বানানো হয়ে গেছে গা। সিদ্ধ পুলি বানানোর পরে আমি আবার করব মালপোয়া। মালপোয়া পিঠা ভাজবো, তারপরে ভাজবো পাটিসাপটা পিঠা। আর আমার পিঠা বানানোর কাজে আমার বড় আমাকে সাহায্য করছে, না হলে আরও দেরি হয়ে যেত আমার পিঠা বানাইতে। এবার এদিকে কড়াই বসে দিয়ে সাদা তেল দিয়ে এই যে মালপোয়া পিঠাটি ভাজতেছি। মালপোয়া পিঠাগুলো অনেকটা সুন্দর হয়েছে আর অনেকটা ফুলে ফুলে বলের মতো হয়ে গেছে গা। এবার আমি ভাজবো পাটিসাপটা পিঠা নারকেলের কন্ডা দিয়ে।
কেমন হয়েছে আমার পিঠা পুলির রেসিপিগুলি, কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এদিকে এগুলি চৌচির পায়েস, এটাও চৌচির পায়েস। ধন্যবাদ সবাইকে।